স্বাগতম সবাইকে। আপনি কি জানেন যে আপনার সময় আর কাজের দক্ষতা বাড়ানোর জন্য কিছু সঠিক কৌশল জানা খুবই গুরুত্বপূর্ণ? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ব্রায়ান ট্রেসির ইট the frog বইয়ের একুশটি কৌশল নিয়ে, যা আপনার জীবনকে আরো সংগঠিত ও সফল করে তুলতে পারে। তো চলুন শুরু করা যাক। কৌশল এক, প্রথমে সবচেয়ে কঠিন কাজ করুন। যে কঠিন কাজগুলো আপনি এড়িয়ে যাচ্ছেন সেগুলো প্রথমে করে ফেলুন। যখন আপনার মস্তিষ্ক সতেজ থাকে তখন কঠিন কাজগুলো সহজ লাগবে। কৌশল দুই, পরিকল্পনা করুন এবং নির্দিষ্ট লক্ষ্য রাখুন। প্রতিটি দিনকে পরিকল্পনা করে শুরু করুন। জানুন আপনি কিভাবে দিনটি ব্যবহার করবেন এবং কোন কাজটি আগে করতে হবে। কৌশল তিন, সময় নির্দিষ্ট করুন। কাজ করার জন্য নির্দিষ্ট সময়সীমা রাখুন। এতে কাজটি দ্রুত ও আরো দক্ষতার সাথে করা যাবে। কৌশল চার, সর্বাধিক গুরুত্বপূর্ণ কাজগুলো চিহ্নিত করুন। দিন শেষে সব কাজের মধ্যে কোনটি আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ তা চিহ্নিত করুন এবং সেটিতে বেশি মনোযোগ দিন। কৌশল পাঁচ, একবারে এক কাজ করুন। মাল্টিটাস্কিং এড়িয়ে চলুন। একটি মাত্র কাজেই মনোযোগ দিন, এতে ভালো ফলাফল পাবেন। কৌশল ছয়, নিজের দক্ষতার জায়গাগুলো চিহ্নিত করুন। আপনার দক্ষতার জায়গাগুলো চিনতে শিখুন। কোথায় আপনি সবচেয়ে ভালো কাজ করতে পারেন সেগুলোতে সময় দিন। কৌশল সাত, নিজের মানসিক অবস্থা জানুন। আপনার মানসিক অবস্থা বা মুড কেমন সেটা জানুন। আপনার মস্তিষ্ক যখন ক্লান্ত থাকে তখন নতুন কোনো কঠিন কাজ নেওয়া উচিত নয়। কৌশল আট, ছোট ছোট লক্ষ্য তৈরি করুন। যখন হাতে বড় কোনো কাজ থাকবে তখন সেটিকে ছোট ছোট লক্ষ্যবদ্ধ কাজের মধ্যে ভাগ করে নিন। কৌশল নয়, কাজের অগ্রগতি ট্র্যাক করুন। আপনার কাজের অগ্রগতি প্রতিনিয়ত ট্র্যাক করুন। এটি আপনাকে সঠিক পথে রাখবে এবং কাজের প্রতি আপনার দায়বদ্ধতা অনুভব করাবে। কৌশল দশ, বিরতি নিয়ে দীর্ঘ সময়ের জন্য কাজ করুন। আপনার দিনের কাজের মধ্যে ছোট বিরতি নিন, তবে বিরতি নেওয়ার পর বেশি সময় ধরে কাজ করুন। কৌশল এগারো, মোটিভেশন খুঁজুন। নিজেকে মোটিভেশন দিতে আপনি বিভিন্ন উৎস থেকে অনুপ্রাণিত হতে পারেন, বই, ভিডিও বা প্রিয় মানুষদের কথায়। কৌশল বারো, ব্যস্ত থাকুন কিন্তু বিফল না হন। এটি নিশ্চিত করুন যে আপনি ব্যস্ত আছেন কিন্তু কোনো কাজের মধ্যে অকারণ ব্যস্ততার শিকার না হচ্ছেন। কৌশল তেরো, আপনার শক্তি কাজে লাগান। যতটা সম্ভব আপনার শক্তি কাজে লাগান। কোনো কাজের মধ্যে নিজেকে চাপ না দিয়ে কাজটি আপনার আয়ত্তের মধ্যে এনে ফেলুন। কৌশল চোদ্দ, নিজের সীমাবদ্ধতা জানুন। সব কাজ একা করা সম্ভব নয়। আপনার সীমাবদ্ধতা জানুন এবং সহায়তার জন্য অন্যদের কাছে সাহায্য নিন। কৌশল পনেরো, সঠিক সরঞ্জাম ব্যবহার করুন। যে কাজটি আপনি করতে যাচ্ছেন তার জন্য সঠিক টুল বা সরঞ্জাম ব্যবহার করুন। এটি আপনাকে আরও দ্রুত এবং কার্যকরী হতে সাহায্য করবে। কৌশল ষোলো, আপনার সময়ের মূল্য জানুন। আপনার সময় মূল্যবান। আপনার সময় কিভাবে ব্যয় করছেন তা নিয়ে সচেতন থাকুন। অপ্রয়োজনীয় কাজ থেকে দূরে থাকুন। কৌশল সতেরো, সৃজনশীলতা বাড়ান। নতুন কিছু শিখতে বা সমস্যা সমাধান করতে সৃজনশীলতার ব্যবহার করুন। এটি আপনার কাজের গতি বাড়াবে। কৌশল আঠারো, অন্যদের কাছে শেখার মনোভাব রাখুন। আপনি একা সবকিছু জানেন না। অন্যদের কাছ থেকে শিখুন এবং তাদের অভিজ্ঞতা ব্যবহার করুন। কৌশল উনিশ, সময় এবং কাজের ভারসাম্য রাখুন। আপনার কাজের মধ্যে ভারসাম্য রাখুন যাতে অতিরিক্ত চাপ না আসে এবং আপনি সঠিক সময়ে কাজ শেষ করতে পারেন। কৌশল বিশ, বিশ্রাম নিন। বিকেলের পরে বা কাজের মাঝে ছোট বিরতি নিন। এটি আপনার মস্তিষ্ককে নতুন উদ্যমে কাজ করার জন্য প্রস্তুত করবে। কৌশল একুশ, অর্জন উদযাপন করুন। যে কোনো ছোট বড় সাফল্য উদযাপন করুন। এটি আপনার মনোবল বাড়াবে এবং ভবিষ্যতে আরও ভালো কাজ করতে প্রেরণা দেবে। এই ছিল ব্রায়ান ট্রেসির ইট the frog বইয়ের একুশটি কৌশল। আশা করি আপনি এই কৌশলগুলো প্রয়োগ করে আপনার সময় এবং কাজের দক্ষতা বৃদ্ধি করতে পারবেন। আপনি কিভাবে এই কৌশলগুলো ব্যবহার করবেন সেটা আমাদের কমেন্টে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।